এটা দেখতে পাচ্ছেন, এর আগে আমরা ভিডিও করেছি। এটা হচ্ছে আপনার আকিজ কোম্পানির আলমিরা, ঠিক আছে, যেটা কিন্তু আপনি চার ডয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চার ডয়ার, বড় বড় চার ডয়ারের আলমিরা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার তিন ডয়ারের হয়, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, শুধু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার ডয়ারে কিন্তু বড় আলমিরাটা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটা জাস্ট বিশাল বড়। আর যখন এটা আপনি খুলবেন তখন সুন্দর একটা স্মেল কিন্তু আপনার নাকে আসবে, তখন খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর আপনাদের কাপড় চোপড় কিন্তু রাখলে সুন্দর স্মেলে ভরে যাবে। আর আমি ডয়ারটা একটু খুলে দেখাই, ডয়ারগুলো কিন্তু বেশ বড় সড়ো, এরকম না যে নর্মাল ডয়ার, এত বড় আলমিরা নর্মাল ডয়ার বা নর্মাল প্লাস্টিক, এটা কিন্তু আকিজ কোম্পানি প্লাস্টিক। আর আকিজ কোম্পানির প্লাস্টিক একটু মোটা হয়, সামান্য একটু মোটা হয়, যার কারণে অনেক অনেক ভালো। আর এফ এল এর থেকে আরো বিশ আরো হাজার হাজার গুণে কিন্তু এই আকিজ কোম্পানির প্রোডাক্ট অনেক ভালো। এবং দেখতে পাচ্ছেন তাদের এই যে ব্র্যান্ডিং এর কত সুন্দর সুন্দর লোগো দেওয়া রয়েছে, তাদের স্টিকার দেওয়া রয়েছে, এবং এখানে আপনাদের সুন্দর করে লকেরও কিন্তু রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন লক সিস্টেম রয়েছে, এবং প্রত্যেকটা ড্রয়ারের সাইজ কিন্তু একই একই, এবং তাদের প্রিন্টটাও কিন্তু খুবই ভালো, তাদের প্রিন্টটাও কিন্তু খুবই ভালো। এবং দুইটা দুই প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন সাদার ভিতরে একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে এই যে কফি কালারের ভিতরে। তো আমি আপনাদেরকে বললাম এটা আর খুলে দেখালাম না, প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা সবকিছু কিন্তু এক। তো
হচ্ছে আপনি সত্তর ইঞ্চি, সত্তর ইঞ্চি, যেটা হচ্ছে আপনার লম্বা সত্তর ইঞ্চি, আর পাশে যদি একটু খেয়াল করি, পাশে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ ইঞ্চি, ঠিক আছে। তো গাইস এটা কিন্তু আগে ছিল আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু এখন রেট হয়েছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আপনার সেম আগের দামে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করবো। আর সাইডে তো আমি আপনাদেরকে বললাম। তো।